আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সেভেন সেভেন ফাইভ মোটর কীভাবে এর মতো শক্তি, সেভেন সেভেন ফাইভের মতো শক্তি কীভাবে নিজের হাতে পেঁচিয়ে বানাবেন। মাত্র থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে চলবে, মানে ফাইভ ভোল্টের মধ্যে চলবে আর কি। তো সাধারণত এটা আমরা বারো ভোল্টে চালাই, বারো বারো থেকে চব্বিশ ভোল্টে এটা চলে। আর এটা শুধু আপনার ফাইভ থেকে সিক্স ভোল্টে ভালো চলবে। তাছাড়াও বারো ভোল্ট লাগাতে পারবেন, কিন্তু ঘুরে একই স্পিড হবে, স্পিড কমে যেতে পারে। যদি বারো ভোল্ট লাগান তাহলে স্পিড কমতে পারে। তার কারণ হচ্ছে এটা পেছনের যে কোয়ালিটিটা রয়েছে, এই কোয়ালিটির উপর ডিপেন্ড করে এটা কত ভোল্টে চলবে। তো এটা হচ্ছে original seven seven five motor. এই মোটর যদি কেউ অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু বারো ভোল্ট চালালে যেই শক্তিটা করবে এই শক্তিটা করতে পারবে না, বাট আপনার কাজ চলে যাবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে। এই ধরনের মোবাইলের ব্যাটারি দিয়ে আপনি কাজ চালাতে পারবেন। আপনাদের মধ্যে কেউ যদি সেভেন সেভেন ফাইভ মোটরের মতো শক্তিশালী করতে চান, এই ক্ষেত্রে মোটরটা লাগবে একটু বড়, আর কয়েলের কোয়ালিটি নিতে পারেন। এটা হচ্ছে সতেরো নাম্বার, আর সরি ভিউয়ার্স, এটা হচ্ছে উনিশ নাম্বার, আর এটা হচ্ছে সতেরো নাম্বার। এই দুইটা দুইটা থেকে যে কোনো একটা কোয়ালিটি আপনারা নিতে পারেন। তাহলে আপনারা যদি মোটর এরকম বড় হয় তাহলে আপনার সেভেন সেভেন ফাইভের মতো শক্তিশালী হবে। তো অনেক মোটর এরকম বড় আছে কিন্তু এটা শক্তিশালী নয়, ওই মোটরটি খুলে আপনি শক্তিশালী করতে পারবেন। তো এটা যে মোটরটা আমরা বাঁধিছি এটা হচ্ছে আপনার দুই রকমের কয়েল ইউজ করেছি আমরা, একটা হচ্ছে চব্বিশ নাম্বার, একটা হচ্ছে পঁচিশ নাম্বার। আপনি চাইলে একই নাম্বার ইউজ করতে পারেন, আমি দুইটা ইউজ করেছি। তো ভিউয়ার্স, মোটরটা শুরুর থেকে আপনাদেরকে ভিডিও করতে পারি নাই সময়ের কারণে, এরকম অনেক মোটরই আমি বাধাই করেছি, সময়ের জন্য ভিডিও করতে পারি নাই। তো আজকে আমি এটা যেভাবে ফিটিং করেছি এটা আমি আপনাদেরকে হাতে দেখাবো। তো প্রথমে যদি আমরা এটার প্রথম পোড়া কয়েল কিংবা নষ্ট কয়েলটা আমরা এন থেকে উঠিয়ে ফেলি, তারপর এটা খালি হয়ে যাবে কোটটা। এই কোটটার থেকে যে কোনো এক মাথার থেকে ধরেন এই প্রান্তের থেকে আমরা শুরু করলাম, এখানে একটা তারের মাথাটা ফেস দিলাম, তারপর এখান থেকে শুরু করে প্রথম মাথা আমরা এড়িয়ে ধরলাম। তো এভাবে পেঁচাবো, এইখানে কিন্তু বিশটা ফেস দেওয়া আছে। তো এভাবে একটা কুর, এই মাঝখানে যে একটা গ্যাপ রয়েছে এই গ্যাপটা বাদে দুইটা কুর একসাথে পেঁচাবো, এখানে হবে বিশটা পেঁচ। তো এই পেঁচটা শেষ হলে একইভাবে আপনার এই যে প্রথম শুরু শেষের মাথাটা, শেষের মাথাটা আবার এইখানে লাগবে, এখান থেকে ফেস দিয়ে সেরে তারপর আমরা ছোট্ট করে এখানটা নিব, এখান থেকে আবার এই একটা কুর বাদে আমরা পেঁচাই করব, বিশটা পেঁচ দেবো আবার। এরকমভাবে বিশটা হয়ে গেলে আবার এখানে দিব, এখানে একটা পেঁচ দিয়ে নিব, তারপর এখান থেকে আবার এখানে যাব আমরা।
তো এখান থেকেও আমরা একইভাবে বিশটা পেজ দিয়ে নিব। প্রত্যেকটা পেজ বিশটা দেওয়ার পরে শেষের যে মাথাটা, ওই প্রথম মাথার শেষের মাথা একসাথে জয়েন করে দিব পেজ দিতে দিতে। তো এরকম বিশটা করে পেজ দিয়ে নিব। তো আমরা পাঁচটা কোরের মধ্যে পাঁচটা কয়েল একইভাবে বিশটা কয়েল, বিশটার থেকে একটা উনিশ বিশ হলে সমস্যা নেই, বা দুইটা ফেজ যদি কম হয় তারপর সমস্যা নেই। তো বেশ খেয়াল রাখবেন সবগুলো ফেজ যাতে একইভাবে হয়, একটা কোর গ্যাপ দিয়ে একইভাবে যাতে ফেজগুলো হয়। তারপর এখানে লাগার পরে আবার এই গ্যাপটা, এই গ্যাপটা বাদে এই গ্যাপটায় দুইটা কোর একসাথে নিয়ে এভাবে দিব। তো এভাবে পুরোটা কয়েল আমরা শেষ করব। তো অন্য একটা ভিডিওর মধ্যে আমি শুরু থেকে দেখাবো আশা করি। যেহেতু আমি এই মোটরটার মধ্যে তামার কয়েল ইউজ করি নাই, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের কয়েল, তাই আমি এটা জ্বালাই দিয়ে নিব। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ধরার জেল, জ্বালার সময় ইউজ করবো আমরা এই জেলটা। তারপরে এই জ্বালাই দেওয়ার পরে আমরা অল্প একটু বানিশ দিয়ে দিব, যাতে বানিশ দিলেও হয় না দিলেও হয় সমস্যা নেই, কিন্তু আমার কাছে আছে বেঁধে আমি দিয়ে দিব। তো আমরা একটা সিরিজের মাধ্যমে জেলটা নিয়েছি, এই জেলটা প্রত্যেকটা জয়েন্ট আমি দিয়ে দেবো সুন্দর করে। অবশ্যই জেলটা দেওয়ার আগে আপনি ভালো করে ওই জায়গাটা ঘষিয়ে নেবেন, যাতে জ্বালাইটা সুন্দর করে ধরতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই তিনটা জোড়া দিয়েছি আমি, তাতে কোনো সমস্যা নেই। জোড়ার মধ্যে আমি একটু জ্বালাই দিয়ে নিব। জ্বালাই দেওয়ার সুবিধার ক্ষেত্রে এটা আমরা তৈরি করেছি। গাইস, আমার আয়রনটা একটু সমস্যা দিয়েছে।
তো আমরা অ্যালুমিনিয়ামটা যে জ্বালাই দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন অনেক চিকন যে কয়েলটি ইয়া রাং হয়, এই রাংটি ইউজ করার জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন কীভাবে জ্বালাটা হয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে বার্নিশটা দিব না, যদি দিতে হয় তাহলে এটা আমার শুকাতে হবে, তাই দিব না এই মুহূর্তে। তো ভিউয়ার্স, এক পর্যায়ে আমি এটা রেত দিয়ে এই জায়গাটা ঘষিয়ে নিব যে এই জায়গাটার সাহায্যে এটা চলবে। তো গাইস, এটা হচ্ছে ম্যাগনেটটা অনেক শক্তিশালী।
অবশ্যই মোটরটা খোলার সময় আগে যেভাবে আসলে ওইভাবে লাগাবেন, চেষ্টা করবেন একটু নাপ দিয়ে লাগার জন্য। অনেক সময় লাগাবার জন্য এদিকে এদিক হয়ে যায়, যার কারণে এটা চলতে চায় না বা জাম জাম ফিল করে। তো গাইস, মোটরের যে দুই প্রান্তে দুইটা লক হয়, এই লক দুইটা ভেঙে গেছে, আর যার কারণে আমি টাই ব্যবহার করতেছি। তো ভিউয়ার্স, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো চেষ্টা করবো অন্য সময় আপনাদের জন্য একটু। তো ভিউয়ার্স, আমি অবশেষে লাগিয়ে নিলাম। ভিডিওটা যদিও অনেকদিন পরে করলাম, যার কারণে একটু সমস্যা হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম। সরি গাইস, এইমাত্র যেটা দেখেছেন সেটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, মানে ফোর ভোল্টের মতো, আর এখন দিচ্ছি বারো ভোল্ট। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, যদিও বারো ভোল্টে চলতেছে কিন্তু বেশি স্পিডে চলতেছে না। তার মানে এটা যদি আমরা যত কম ভোল্টেজে চালাবো ততই এটা বেশি ঘুরবে আর চার্জও ভালো টিকবে। তো বেশি ভোল্টেজে আমরা চালাতে পারবো, তার জন্য আমরা ডায়োড লেকটে এগুলো ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেল থেকে সকল প্রকারের ইলেকট্রনিক্স পণ্য অর্ডার করতে পারবেন ভিডিও দেখে, অ্যান্ড যে কোনো পিকচার যদি দেখান তাহলে সেই পণ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো ভালো লাগলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।